রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো বন্ধুরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। আজকে বৃহস্পতিবার, এখন বেজে গেছে প্রায় 6:45 মতো সকাল। তো উঠেছি, হয়েছে কিছুক্ষণ, তারপরে ফ্রেশ হলাম, মানে স্নান করে নিলাম। তারপরে এখন এই যে বাসি জামা কাপড় ধুয়ে এখন মেলে দিচ্ছি। তারপরে আমি আমার কাজ শুরু করব আর কি। আর সকালবেলা মানে সকাল সকাল ঘুম থেকে উঠলে দেখবে একটা আলাদাই এনার্জি থাকে, আর কাজগুলো সুন্দরভাবে করে নেওয়া যায়, আর তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। আর বেলা করে কাজ শুরু করলে কিন্তু সেটা কখনোই সম্ভব না, সেভাবে সুস্থ মাথায় কাজ করা যায় না। তো সকালবেলা উঠেছি আমি, ব্রাশটা আমি পরে করি, বাথরুমে ব্রাশ করি না, মানে আমি বাইরেই ব্রাশ করি। তো এখন এই যে ব্রাশ করে নেব, ব্রাশ করে নিয়ে মুখটা একটু ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেব, যেহেতু আগের দিন রাতের বেলা মাথায় তেল দিয়েছিলাম তো সেই কারণেই। আর তেলটা যে আমি বানিয়েছি তোমাদের বলেছিলাম, সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে শেয়ার করব যে আমি কি তেল বানিয়েছি, কিসের জন্য, কি কাজে লাগবে। আমি আগে কিছুদিন তেলটা ব্যবহার করি, তার উপকারটা দেখে নিই, তারপরেই আমি তোমাদের সাথে শেয়ার করব। আগে নিজে ফলটা পাই, তারপরেই তোমাদের সাথে শেয়ার করব যে কি তেল বানিয়েছি, কি কাজে লাগবে। তো এখানে আমি লোটাসে টি ট্রি ফেস ওয়াশ দিয়ে প্রথমে মুখটাকে ভালো করে ক্লিন করে নিলাম। তারপরে আমি এখানে লোটাসের কিউকাম্বার টোনারটা মুখে স্প্রে করে নিয়েছি, যেটা ভীষণই মুখটাকে ফ্রেশ রাখে। আর গরমকালে কিউকাম্বার টোনারটা কিন্তু ভীষণই উপকারী স্কিনের জন্য। যেহেতু আমার প্রচণ্ড ঘাম হয়, সেক্ষেত্রে আমি রোজ টোনারটা আমি গরমকালে ইউজ করি না। যদি টোনার ইউজ করি তাহলে আমি কিউকাম্বার টোনারটাই ইউজ করি।
তো যাই হোক, তারপরে এখন আমি ঘরে কাজগুলোতে হাত দিচ্ছি আর কি। তো সবার আগে আমি রান্নাঘরটা একটু ঝাড় দিয়ে নেব। রান্নাঘরে তো সবই গোছানো পরিষ্কার আছে, সবই তো আগের দিন আমি ক্লিন করেই রাখি, তো সেজন্য এখন একটু জাস্ট আমি ঝাড় দিয়ে নেব। আর এই যে পাপোশগুলো আমি বাইরে থেকে ঝেড়ে নিয়ে আসবো, ঝেড়ে নিয়ে এসে আবার পাতিয়ে দেবো। তো এখন আমি ঘর মুছবো না, পরে মুছবো। এখন জাস্ট আমি সবকটা ঘর মানে বাসি ঘর দুয়ারটা আমি ঝাড় দিয়ে নেব, নিয়ে তারপরে আর কি চা করব। চা খেয়ে দিয়ে তারপরে আমি লাস্টের দিকে ঘর মুছবো। তার কারণ হচ্ছে আজকে বেডরুমে বেডশিটটা চেঞ্জ করবো, বেডরুমটা একটু সুন্দর করে গোছাবো, আর আজকে কলিন দিয়ে জিনিসগুলো মুছবো, পরিষ্কার করব। তো যাই হোক, চলো আমি আজকে সারাদিনের কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি তোমাদের আমার ব্লগ ভালো লাগে অবশ্য করেই কিন্তু কমেন্ট করে জানাবে আর লাইক করবে ভিডিওতে। তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমার কাছে অনেকটা বেশি ইম্পর্টেন্ট। তো অবশ্য করেই কিন্তু তোমরা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যারা হয়তো এখনও সাবস্ক্রাইব করোনি বা নতুন বন্ধুরা যারা আমার এই ভিডিওটাই হয়তো প্রথম দেখছো, তো তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে অবশ্য করেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তার সাথে বেল আইকনটা ক্লিক করে অল করে দেবে। তো এখন এই যে দুয়ারটাকে না আমি একটুখানি ধুয়ে দেবো। এখনও আমার হাজব্যান্ড উঠোনটা ধোয়নি, এমনি প্রতিদিন ও যখন উঠোনটা ধোয় তখনই দুয়ারে জল দিয়ে দেয়, কিন্তু যেহেতু এখনও পর্যন্ত উঠোনটা ধোয়নি সেজন্য আমি এখন দুয়ারটা আপাতত ধুয়ে দেবো। এখন ফ্রেশ হতে গেছে, তারপরে এসে মানে বাথরুমে গেছে, বাথরুম থেকে বেরিয়ে এসে তারপরে উঠোনটা ধোবে আর কি। তো এখন আমি এই গাছটাতে জল দিলাম, আর এখান থেকে একটা গাছ আমি সরিয়ে দিয়েছি, তার জন্য ওরকম একটা জলের দাগ দুয়ারের পাশে হয়ে আছে গাছটা সরানোর পরে আর কি। তো বাসি ঘর দুয়ার মানে দুয়ারটা অন্তত সকালবেলা ঘুম থেকে উঠেই ধুয়ে দেওয়া উচিত। আর মেন গেটে কিন্তু মা যখন 5টায় ঘুম থেকে ওঠে তখনই মা মেন গেটে জল দিয়ে আসে অল্প করে আর কি। তারপরে তো আমার হাজবেন্ড যখন ধোয় তো পুরো মেন গেটের বাইরেটা উঠোনটা সব ধুয়েই দেয়। তো যাই হোক, এবারে আমি বসে পড়লাম। আমি একটু খালি পেটে একটা ওষুধ খাবো, জলটা খেয়ে। আর জল নাকি দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে নেই, তার জন্য যখন মনে থাকে তো বসে পড়ি জল খাওয়ার সময়, আদারওয়াইজ অনেক সময় এরকম হয় হয়তো দাঁড়িয়ে দাঁড়িয়ে জলটা খেয়ে নিলাম, তো বলে নাকি দাঁড়িয়ে জল খেতে নেই।
তো আমি সকালবেলায় কাজ শুরু করলে প্রথমে যখন ঘর গোছানো শুরু করি তখন এই ঘরটা দিয়েই শুরু করি, কারণ আমার কাছে মনে হয় এই ঘরটাই যেন সবথেকে বেশি এলোমেলো হয়ে থাকে। এক এক দিন রাতের বেলায় যখন আমি পারি তো রাতের বেলার দিকে ঘরটা সুন্দর গুছিয়ে বিছানাপত্র ঝেড়ে সুন্দর ঠিকঠাক করে রেখে যাই। আর এই গরমে তো আর কোনো কিছুতেই মানে আমার এনার্জি নেই বলতে গেলে, মানে বিকেলের দিকে ঠিক না, মানে সন্ধ্যার পরে আমার আর কোনো কাজ করতে ইচ্ছে করে না, এমনই মানে লেথার্জি চলে আসে। আর ভীষণ মানে গরম তো লাগে, এই গরমের সাথে কাজটা করবোই বা কী করে, যে কোনো কাজ করতে গেলেই যেন মনে হচ্ছে ধরধর করে ঘাম হচ্ছে, তো সেজন্য কোনো কাজ করতে ইচ্ছে করে না। সকালবেলায় ঘুম থেকে ওঠার পর থেকে পরপর কাজগুলো তাও এনার্জি সহকারে করতে পারি। সকাল থেকে দেখবে কাজ করার একটা আলাদা এনার্জি থাকে, কিন্তু সন্ধ্যার পর থেকে আমার মনে হয় আমি কিছুই কাজ করতে পারবো না, আমার কিচ্ছু করতে ইচ্ছে করে না। তো জানি না এটা সবার সাথে হয় নাকি, একদম মানে একদম এনার্জি ডাউন হয়ে যায়, একদম ব্রেকডাউন হয়ে যাওয়া যেমন বলে না, তো সেই রকমটাই আমি হয়ে যাই। তো মিষ্টু এই জাস্ট ঘুম থেকে উঠে পড়লো। তো ও ওঠার পরে আমি ওকে বললাম ঠিক আছে তুই যা ব্রাশটা করে নে, তো ফ্রেশ হতে গেছে। তো আমি দেখলাম এই ফাঁকে আমি বিছানাটা ঝটপট করে গুছিয়ে ফেলি। তো ওদিকে ও গেল ব্রাশ করতে, তারপরে আমি এদিকে বিছানাপত্র ঝেড়ে গুছিয়ে নিলাম। তো তাড়াতাড়ি করে এই ঘর দুটো ঝাড় দিয়ে ফেলি, তাহলে আমার মোটামুটি ডাস্টিংয়ের কাজ কমপ্লিট হয়ে থাকছে, শুধুমাত্র আমার বেডরুমটাই বাদে। তো বেডরুমটা যেহেতু আমি বেডরুমে বেডশিটটা চেঞ্জ করব, সেজন্য ওই ঘরে কাজ একটু দেরি হবে। তো ওই চাটা খাওয়া হয়ে গেলে পরে আমি ওই ঘরে কাজগুলো করতে যাব। যেহেতু ওরা এখন ঘুম থেকে উঠে গেছে, গোপালও উঠে পড়বে এক্ষুনি, তো ওদেরকে খাবারটাও দিয়ে দেবো, আমরাও চা খেয়ে নেবো, তারপরেই আর কি আমি বেডরুমের কাজটা করব। বেডরুমের কাজ করে নিয়ে তারপরে ঘরগুলো পরপর মুছে ফেলবো। আর ঘর যদি ডাস্টিংটা ঘরের করা থাকে না, তাহলে ঘর মুছতে সময় লাগে না। আর আরও একটা কথা তোমরা সবাই জানো কি না আমি জানি না, আমি বলে দিচ্ছি, কখনো কিন্তু দুপুরবেলায় ঘর মুছতে নেই। আমরা অনেকেই ভুলটা করে থাকি, আমি কিন্তু এটা মানে কোনোদিনই করি না, যদিও এটা জানতাম না যে দুপুরে ঘর মুছতে নেই, কিন্তু আমার অভ্যেস সবসময় আমি সকালবেলায় ঘর মুছে নেই। তো এটা আমি কিছুদিন আগে বোন বলছিল, অনেকেই নাকি এটা বলে যে দুপুরবেলায় নাকি ঘর মুছতে নেই, দুপুরবেলা ঘর মুছলে কিন্তু ঘরের লক্ষ্মী থাকে না, ঘরের লক্ষ্মী বেরিয়ে যায়। সেজন্য সবসময় ঘর ঝাড় দেওয়া মোছার কাজটা কিন্তু একদম সকালেই করে নেওয়াটাই ভালো।
তো সেই কারণেই কিন্তু আমি এই সমস্ত কাজগুলো সকালেই করে নিই। ওই জন্য আমি রান্নাবান্না করে নিয়ে দুপুরের দিকে কখনোই ঘর মুছি না। যদি কোনো দিন খুব সকাল সকাল রান্না হয়ে গেল সেটা একরকম ব্যাপার, তাহলে আমি হয়তো রান্নাটা করে নিয়ে ঘর মুছলাম, কিন্তু এই না যে দুপুর 12টার পরে ঘর মুছবো ওরকম কাজ আমি করি না। আর সবসময় সকালের দিকেই আমি কাজ করে নিই আর কি। তো এখানে দেখো মিষ্টু আর গোপালের জন্য আমি হরলিক্সটা গুলে নিলাম। আর সন্ধ্যেবেলায় আমি দুধে হরলিক্সটা গুলে দিই, আর এমনি সকালবেলার দিকে প্লেন জলেই হরলিক্সটা দিয়ে দিই, উষ্ণ জলে। তো তার সাথে এখন এই যে ব্রেড সেকে, মিষ্টু তো জ্যাম দিয়ে খায় না, মিষ্টু বাটার দিয়ে খেতে পছন্দ করে, ওরটা বাটার মাখিয়ে দেবো, আর গোপালের জন্য জ্যাম মাখিয়ে দেবো, ফ্রুট জ্যাম। তো এরকম ছোটো ছোটো করে সাইজটা করে নিলাম, ওদের খেতেও সুবিধে হবে। আর হ্যাঁ, এখন এত গরম না, সত্যি আর বলার মতো না, মানে এই গরমটা জাস্ট আর নিতেই পারছি না, কি করব, এর মধ্যেই সব কাজও করতে হচ্ছে। তো যত দিন যাচ্ছে তত যেন গরমটা বেড়েই চলেছে। এই তো আর দুদিন পর ওদের স্কুল খুলে যাবে, সোমবার থেকে ওদের স্কুল খুলবে আর কি 10 তারিখে। তো ভাবছি এই গরমে বাচ্চাগুলো কি করে স্কুল করবে আমার মাথায় আসছে না। তো এখন তো পুরো স্কুল হবে, ফুল স্কুল হবে, সেই মিষ্টু ছুটি হবে সেই 2:45-এর সময়, আর গোপালের ছুটি হবে সেই 1:15-তে। মানে এখন পুরো স্কুলই হবে, ওই সকাল সকাল শুরু হয়ে সকাল সকাল স্কুল শেষ হয়ে যাবে সেটা আর হবে না, কারণ তারপরে আবার ওদের এক্সাম মানে শুরু হয়ে যাবে, তো কিছুদিন পরেই আবার পরীক্ষা। তো সেজন্য এখন তো কোনো রকম কম্প্রোমাইজ করবেই না স্কুলের তরফ থেকে। তো কী আর করা যাবে। তো ভাবছিলাম যদি অন্তত জুন মাসটা কভার করে তারপরে স্কুলটা খুলতো, তাহলে হয়তো একটুখানি মানে তফাৎ হতো, গরমটা এতটা থাকতো না। তো সেটা এখন একটা চিন্তার বিষয় হয়ে গেছে, এত গরমে বাচ্চাগুলো স্কুল করবে কি করে। তো আমাদের বাড়ির সামনে আবার একটা জিনিস দেখে এত খারাপ লাগলো, একটা বাচ্চা মেয়ে, মেয়েটার বয়স কত হবে, ওই 8 বছর কি 7 বছর কি হয়তো তার, হ্যাঁ 7-8 বছরই হবে, তার বেশি হবে না। তো সেই বাচ্চাটি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। ওইটুকুনি বাচ্চা গরমে অসুস্থ হয়ে গেছে। মানে আমাদের বাড়ির পাশে আর কি এখানে কাছাকাছি লোকনাথ পুজো ছিল, সেখানে ওইটুকুনি প্রোগ্রাম হচ্ছিল, তো সেখানেই নাকি বাচ্চাটি বসেছিল, নাকি একটু খেলাধুলা করেছে, আনন্দ করছিল। রাত্রেবেলা হঠাৎ করে সেই বাচ্চাটিকে হসপিটাল নিয়ে যেতে হলো। হঠাৎ করে প্রচণ্ড ঘামতে শুরু করে দিয়েছে, আরও কী কী প্রবলেম যেন হচ্ছিল। এইটুকুনি বাচ্চার মনে হয় গ্যাসের থেকে কিছু একটা এরকম হয়েছে অ্যাটাক মতো।
আমি তো ভাবতেই পারছি না যে ছোট বাচ্চারাও এইভাবে অসুস্থ হয়ে পড়ছে। তো দুদিন পরে মনে হয় হসপিটাল থেকে এসেছে বাড়িতে। আর যখন বাচ্চাটিকে নিয়ে যাচ্ছিল, সত্যি কথা আমি শুধু দেখে তাকিয়ে দেখছিলাম আর বজরংবলির কাছে মানে ভগবানের কাছে প্রার্থনা করছিলাম বাচ্চাটি যেন সুস্থ হয়ে যায়, যেন ভালো হয়ে তাড়াতাড়ি বাড়ি চলে আসে। মানে বাচ্চাদের কোনো কিছু না সত্যি মানে দেখে খুব কষ্ট হয় আর কি। তারপরে বাচ্চাটির আবার মার কাছে থাকে না, সে আবার দিদিমার কাছে মানুষ হচ্ছে আর কি। মা হয়তো কাজের সূত্রে অন্য কোথাও থাকে, তো সেটার জন্যই আরও মানে খারাপ লাগছিল বাচ্চাটাকে দেখে। তো যাই হোক, এখন বাচ্চাটি ভালো আছে, তো সেজন্যই। তো যাই হোক, এখন দেখো আমি বাটার দিয়ে, ব্রেড বাটার দিয়ে চা দিয়ে খেলাম, খেয়ে দিয়ে এবারে চলে আসলাম সোজা আমার বেডরুমে। এসে আগে বেডশিটটা চেঞ্জ করলাম। আর এই যে বেডশিটের চারটে কোনা আমি গিট মেরে দিয়েছি, গিট মেরে এরকম গুজে দিলে কি হয় বলো তো, তাহলে আর ওই খুলে বেরিয়ে আসে না, আর খুলে বেরিয়ে আসার থেকেও বেশি ঢিলে হয়ে যায় না, মানে বেডশিটটা মানে বেডটা পুরো টান টান থাকে আর কি, কুঁচকে যাবে না। তো সেজন্য এইভাবে আমি বেডশিটটা পাতাই এখন। তো যার জন্য সত্যি কথা বলছি অনেকটা তফাৎ বুঝতে পারলাম যে এখন কিন্তু বিছানা মানে অনেকটা বেশি টান টান থাকে, একদমই মানে চারধার তো একদমই কুঁচকোয় না। যদিও বা কোনো সময় হয়তো খুব হুটোপাটা করলে বাচ্চারা, তখন হয়তো সামনের দিকে একটুখানি হয়তো কুঁচকে গেল এপাশ ওপাশ, কিন্তু চারটে কোনা একদম সুন্দর টান টান থাকে। তো বিছানা বলতে পারো পুরোই সুন্দর টান টান থাকে। মানে এই টিপসটা খুব ভালো কাজে লেগেছে, তোমরাও অ্যাপ্লাই করতে পারো। তো এখানে বিছানাটা গুছিয়ে ফেললাম। তো এবারে বালিশের কভারগুলো সেট করে তারপরে সাজিয়ে দেবো। আর একটা কথা ভাবি যে জানি না আমি আদৌ কোনো মানে কি বলবো, বলে না যে ঘরের বউ লক্ষ্মী, তো আমি কি সেটা আদৌ হতে পেরেছি কি না আমি নিজেও জানি না যে ঘরের সেই লক্ষ্মীমন্ত বউ হতে পেরেছি কি না। তবে আমি যাতে ঘরের লক্ষ্মী যাতে থাকে, ঘরে যাতে লক্ষ্মী বজায় থাকে, বিরাজমান থাকে, সেটার কিন্তু আমি যথাসাধ্য চেষ্টা করে যাই। সেভাবেই আমি সমস্ত মানে সংসারটাকে মেনটেন করি, চেষ্টা করি মা লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে। তো জানি না নিজে হয়তো লক্ষ্মী হতে পেরেছি কিনা জানি না, তবে ঘরের লক্ষ্মী যাতে থাকে সেটা কিন্তু সেভাবেই আমি আমার সংসারের কাজগুলো গুছিয়ে করার চেষ্টা করি।
আর হ্যাঁ, বালিশের কভার দুটো, মানে এই বালিশের কভার দুটো কিন্তু আমি চেঞ্জ করিনি, যেহেতু এই বেডশিটের সাথে ম্যাচিং ছিল, আর তার সাথে যেহেতু আমি ইউজও সেরকম একটা করিনি, অন্য বালিশে ঘুমোনো হয়েছে, আর সেজন্য এই কভার দুটো যেমন তেমনই আছে, তার জন্য আমি আর চেঞ্জ করলাম না, নাহলে বেডশিটের সাথে ম্যাচ করতো না আর কি। আর বাকি অন্য দুটো বালিশের কভার আমি পাল্টে দিয়েছি, গোপালেরটা আর একটা বালিশ আছে যেটাতে আমি শুই, সেটা পাল্টে দিয়েছি। তারপরে এই যে এখন পর্দা দিয়ে চলে আসলাম। এবারে আমি ঘরের এই জিনিসগুলো একটু মুছবো কলিন দিয়ে। আর কাজ পরিষ্কার করার জন্য আমি যে ট্রিকটা ফলো করি সেটা হচ্ছে একটুখানি কলিন স্প্রে করে নেব প্রথমে, তারপরে একটা শুকনো টিস্যু দিয়ে এরকম টেনে টেনে পরিষ্কার করলে বা খবরের কাগজ দিয়ে মানে নিউজ পেপার দিয়ে করলেও হয়। এইভাবে কাজ পরিষ্কার করলে মানে ড্রেসিং টেবিলের কাজ বা যে কোনো কাজ পরিষ্কার করলে একদম চকচকে হয়ে যায়, কোনো রকম ধোঁয়াশা দাগ কোনো কিছু থাকে না, মানে একবারেই নিট অ্যান্ড ক্লিন হয়ে যায়। তো সেটাই আর কি, সেভাবেই পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে যা যা রোজকার ফটোগুলো একটু মুছে নিই, ফটোর মধ্যেও কিন্তু ধুলো পড়ে। আর কখনও নিজের ফ্যামিলি পিকচার হোক কি যাই হোক না কেন, নিজের হাজব্যান্ড ওয়াইফের ছবি হোক, কোনো কিছুর ওপরে যেন ধুলো না পড়ে, সেটা খুব খারাপ জিনিস বাস্তুর দিক দিয়ে। তো সেটা কিন্তু অবশ্যই দেখবে যে নিজেদের কোনো ফ্যামিলি পিক হয়তো দেওয়ালে লাগানো আছে, সেটাকে অবশ্যই মুছে নেবে যেন ধুলো পড়ে না থাকে। তো তারপরে এই যে সব জিনিসগুলো একটুখানি ভালো করে মুছে নিলাম, কলিনে ভেজানো টিস্যু দিয়ে সব জায়গাগুলো মুছে নিয়েছি। তো এইভাবেই আজকে ঘরের সমস্ত জিনিস পরিষ্কার করে নিলাম। আর আমাদের মধ্যবিত্ত পরিবারের মানে সিম্পল ঘরটাকেই দেখবে আমরা অনেক সুন্দর বানিয়ে ফেলতে পারি ছোট ছোট ট্রিক অ্যাপ্লাই করে, নিজের পছন্দসই মানে ছোট ছোট টিপসগুলো যদি আমরা ফলো করতে পারি, নিজেদের ব্রেন থেকে একটু বার করতে হবে, সেই অনুযায়ী যদি আমরা ভালোবেসে একটু ঘর সাজিয়ে নিতে পারি, তাহলে কিন্তু দেখবে আমাদের সিম্পল এই নর্মাল বেডরুম বা নর্মাল ঘরটাই কত সুন্দর স্ট্যান্ডার্ড, কত সুন্দর লাগছে দেখতে। যেরকম দেখো এই জায়গাটা আগে না আমি যাই রাখতাম তাই এলোমেলো হয়ে থাকতো, এই জায়গাটা যত যাই সাজিয়ে রেখেছি এলোমেলোই হয়ে যেত। সেজন্য আমি কি ঠিক করলাম, এখানে আর কোনো সেরকম জিনিসই রাখবো না, দুটো প্লান্ট রেখে দেবো। সেজন্য এখানে একটা স্নেক প্ল্যান্ট আর একটা হচ্ছে মানি প্ল্যান্ট, এই দুটো প্ল্যান্টই আপাতত রাখলাম। আর এখানে একটা স্পিকার আছে গান শোনার জন্য, আর এখানে মনার একটা ছবি আছে।
আর এখানে একটা ক্যান্ডেল আছে যেটা আর্টিফিশিয়াল, যেটা কিন্তু জলে, একটু পরে আমি তোমাদের জ্বালিয়ে দেখাচ্ছি। তো দেখো এই জায়গাটা এইরকম করে সাজালাম। দেখো এইটুকুনিতে কত সুন্দর লাগছে। আমি কিন্তু কোনো খরচ করিনি, বাইরে থেকে দুটো গাছ নিয়ে এসে আমি ঘরে রেখেছি, এগুলো ইনডোর প্লান্ট। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু জানিও। তো ঘর গোছানো কমপ্লিট। তো এবারে চলে আসলাম আমি রান্না করতে। তো পটল আলু তরকারি করছি আজকে। আর পটল আলু তরকারির জন্য কিন্তু পটলগুলোকে বেশ ভালো করে একটু ভেজে নিতে হয়। পটল আলু খুব ভালো করে ভেজে নিয়ে তরকারিটা ভালো হয়। ওদিকে তরকারিটা হচ্ছে, এদিকে দেখো কুমড়ো ছক্কা করেছি, আর তার সাথে এখানে পটলটা ভাজা হচ্ছে। আর এখানে কুমড়ো ফুলের বড়া করব। আগের দিন বড়ার জন্য এনেছে, তো করিনি, কেমন হয়ে গেছে ফুলগুলো একদিনে। তো এখানে তরকারি রেডি, ঢাকা দিয়ে দিলাম, মানে সেদ্ধ হয়ে গেলে লাস্টে গরম মশলা দিয়ে নামাবো। আর এখানে আজকে মা ঠাকুরকে খিচুড়ি আলু ভাজা ভোগ দিয়েছে। আমি যেহেতু দুদিন রান্না করে দেবো না, তো মা খিচুড়ি আর আলু ভাজা ভোগে দিয়েছে। তো গোপাল খিচুড়ি খুব ভালোবাসে, সেজন্য ওর লাঞ্চ আজকে খিচুড়ি আর আলু ভাজা। ও আজকে আর ভাত খাবে না, যখন আমি ভাত খাবো তখন যদি একটু খায় তো আমার থেকে খাইয়ে দেবো। তো গোপালকে খাইয়ে দিয়েছি। তারপরে এখানে মিষ্টুও একটু খিচুড়ি খেয়েছে। তারপরে সবার লাস্টে এখন একটু বড়া ভাজা করছি, মানে খাওয়ার আগে আর কি বড়া ভাজাটা করে তারপরে আমি চলে যাব বাসনগুলো মেজে স্নান করতে।
তো রান্না কমপ্লিট হলো, এখানে সব গুছিয়ে রেখেছি। বড়াগুলো এইমাত্র ভেজে নামালাম, লাস্টে বড়াগুলো করলাম। তো এখানে কুমড়ো ফুলের বড়া করেছি, কিন্তু অল্প হয়েছে বলে আমি বেসনের ব্যাটারটা একটু বেঁচে গেছিলো, তাই আমি আবার তিনটে ওই টমেটোর বড়া করলাম। টমেটো দিয়ে, পাতলা পাতলা টমেটো দিয়ে বেসনে চুবিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এরকম ভেজে নিয়েছি। তো বড়ার পরিমাণটাও বেড়ে গেল। তো এই বড়া ভাজা, এখানে মুগ ডাল, জিরে আদা কাঁচা লঙ্কা দিয়ে, আর এখানে কুমড়োর ছক্কা, ছোলা বাদাম কিছু দিইনি, প্লেন আর কি। আর এখানে পটলের তরকারি, পটল আলু তরকারি গরম মশলা দিয়ে যেরকমটা বানাই সেরকম। আর স্যালাডটাও বানিয়ে রেখেছি। স্যালাড বলতে শুধু শসা আর গন্ধরাজ লেবু, এই যেখানে আছে বানানো শসা আর গন্ধরাজ লেবু, মানে শসা টমেটো নাকি একসাথে খেতে নেই, সেজন্য এখন থেকে শুধু শশাই বানাই, মানে শসা টমেটো একসাথে বানাই না। গাজরটা ছিল, দিলে দিতে পারতাম, দেখলাম থাক, শসা অনেকগুলো, দুটো বড় বড় শসা বানিয়েছি, আর গন্ধরাজ লেবু। আর এই সসপ্যানে আছে ভাত, এই যে ভাত, তো ভাত, ঠিক আছে। তো হয়ে গেছে রান্নাবান্না কমপ্লিট।
তো এখন কিন্তু বেজে গেছে প্রায় একটা, মানে একটা বাজে প্রায়। তো আমি স্নান করে আসব, তারপরে খাওয়া দাওয়াটাও সেরে নেবো। আর আজকে আমি গোপালকে অনেকটা আগে আগে খাইয়ে দিলাম। আজকে ওকে আমি 12:30টার সময় খাইয়ে দিয়েছি। আর মিষ্টুকে একটুখানি খাইয়েছি, মিষ্টু আবার পরে ভাত খাবে, কারণ ও খিচুড়ি অতটা খায় না, সেজন্য একটুখানি খেয়েছে। তো এখানে এবারে গ্যাসটা মুছে নিলাম। আর আজকে আমার সমস্ত কাজ কমপ্লিট হতে হতে এই ধরো প্রায় একটার কাছেই বেজে গেল। তো আজকে যেহেতু অনেকগুলো কাজ আমি করেছি, সব কিছু তো আর ভিডিওতে শেয়ার করিনি, যতটা পেরেছি শেয়ার করেছি। আজকে এক্সট্রা অনেক কাজ করেছিলাম।
তো সেই কারণেই আজকে আমার পুরোপুরি সব কাজ শেষ হতে হতে রান্নাবান্না সব কিছু দিয়ে একটাই বাজলো।
তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এসেছি ওই থালা বাসন কটা ধুয়ে আসলাম। আর যা যা মানে খাওয়া দাওয়ার পরে যা তরকারি ডাল সব ফ্রিজে তুলে রেখে আসলাম। তো এই আর কি সব কিছু গুছিয়ে এই এখন ঘরে আসলাম। দিয়ে এখন একটু বিশ্রাম করব, আর ভিডিওটাকে আমি এডিট করব। আর গোপাল ঘুমোবে, আর মিষ্টুকে ওই ঘরে মা ঘুম পাড়িয়ে দিয়েছে, ওই ঘরে এই পাউডারটা দিয়ে দিয়েছে, ওই ঘরে নিরিবিলিতে ঘুমোচ্ছে। আর এখানে এক দুজনে মিলে মানে ঘুমোইনি এখনও, শুয়েছে। দুজনে এক জায়গায় শুলে কী হয় বলো তো, দুটো মিলে এমন শুরু করে কারোরই ঘুম হয় না, এই দুদিন ঘুমোয়নি। তো সেজন্য ওদিকে মিষ্টু তো ঘুমোতে চায়, শুলেই ঘুম এসে যায় ওর, কিন্তু গোপাল ঘুমোতে একটু দেরি করে আর দুষ্টুমি করে দিদির সাথে এরকম করতে থাকে। তো এই আর কি, তো সেজন্য ওদিকে ঘুমোচ্ছে। আর এখন আমি গোপালকে শুইয়ে দেবো, ও ঘুমোবে, আর আমি ভিডিওটাকে এডিট করবো। তো আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের আজকে ব্লগটা ভালো লাগে অবশ্যই করেই একটা লাইক করবে, নতুন ফ্রেন্ডরা সাবস্ক্রাইব করে নেবে। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন কিন্তু খালি গায়ে বাবা কী করে করবা, আবার একটা নতুন ভিডিও নিয়ে কালকে চলে আসবো।
বাই বাই করো।
আজকের মতো এখানেই tata, bye bye, Radhe Radhe, bye bye বাবা, একটুখানি।
Bye bye.
হাঁটতে চাই পায়ে পা।